কে হতে যাচ্ছে আগামীর প্রধানমন্ত্রী? বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দুইশো সাতত্রিশটি আসনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেছে। দলটির ঘোষিত তালিকার শীর্ষে আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি বর্তমানে শারীরিকভাবে অসুস্থ ও চিকিৎসাধীন। তবে নির্বাচনে কে নেতৃত্ব দিবেন এবং বিজয়ী হলে প্রধানমন্ত্রী কে হবেন তা নিয়ে এখনও স্পষ্ট করে কিছু জানায়নি দলটি। আর তারেক রহমান প্রতিদ্বন্দ্বিতা করবেন বগুড়া ছয় আসন থেকে। খালেদা জিয়া তিনটি আসনে প্রার্থী হয়েছেন, ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন থেকে। আর লন্ডনে অবস্থানরত তারেক রহমান এবারই প্রথম আনুষ্ঠানিকভাবে ভোটে অংশগ্রহণ করছেন। তবে প্রশ্ন উঠেছে, নির্বাচনের প্রচারণায় নেতৃত্ব কে দিবেন? দলটির পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে প্রধান নেতৃত্ব ঘোষণা করা হয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, খালেদা জিয়াকে তিনটি আসনে প্রার্থী করা দলের নির্বাচনী কৌশল। তাদের মতে, একদিকে দলের ঐক্যের বার্তা, অন্যদিকে নেতৃত্ব ধারাবাহিকতার ইঙ্গিত দিয়েছে বিএনপি। উনিশশো একানব্বই সালে প্রথমবার নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন বেগম খালেদা জিয়া। আর তারেক রহমান রাজনৈতিক উত্থান শুরু হয় দুই হাজার এক সালের পর। বর্তমানে দলের সব কার্যক্রমই লন্ডন থেকে তারেক রহমানের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। দলটির নেতারা বলছেন, এই নির্বাচন হবে রাষ্ট্র কাঠামো মেরামতের প্রথম ধাপ। আর খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে যুগল প্রতীক বিএনপির নতুন জাগরণের বার্তা। বিএনপির প্রার্থীর তালিকায় যেমন দেখা যাচ্ছে মায়ের নাম, তেমনি ছেলের উপস্থিতিও এবার সমান গুরুত্বপূর্ণ। তবে ভোটের মাঠে কে নেতৃত্ব দিবেন তা জানার অপেক্ষায় পুরো রাজনৈতিক অঙ্গন।